এক সুন্দর গ্রামে থাকে টুনি নামের এক ছোট্ট পাখি। তার গান শুনে সবাই আনন্দ পায়। চি চি টুই টুই।
কে এভাবে গান গাইছে? টুনি, আমি তোকে ধরে খেয়ে ফেলবো।
খেয়ে ফেলবে, কিন্তু তাহলে তো তোমার কোনো বন্ধু থাকবে না।
কি বন্ধু? আমার তো কোনো বন্ধু নেই।
তাহলে আমি তোমার বন্ধু হব, কিন্তু শর্ত আছে, তুমি আমাকে খাবে না। আমি প্রতিদিন তোমাকে গান শোনাবো। চিনচি টুই টুই।
কি মিষ্টি গান!
ভয়ঙ্কর বাঘ আর টুনি একসাথে? হ্যাঁ, সত্যিকারের বন্ধুত্বে ভয় থাকে না।
<laughs> আচ্ছা, কথা দিলাম, তুমি আমার বন্ধু।
বন্ধুত্ব বড় ছোট বয়স কিংবা শক্তি দেখে হয় না, বন্ধুত্ব হয় মন থেকে।